রিশাদ হোসেন কিন্তু তার জাত চিনিয়েছে পিএসএল এর আজকের ম্যাচেও। আজকের ম্যাচে তার দল জয় পেয়েছে, বড় ব্যবধানে জিতেছে পঁচানব্বই রানে। অসাধারণ বল করেছে বাংলাদেশ থেকে যাওয়া রিশাদ হোসেন। সাকিব আল হাসান উইকেট না পেলেও ভালো বল করেছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম পিএসএল এর আজকের ম্যাচে বাংলাদেশ থেকে যাওয়া রিশাদ হোসেন এবং সাকিব আল হাসানের খেলা নিয়ে। শুরুতে লাহোর ক্যালেন্ডার দুশত দুই রানের বড় স্কোর করে। বাংলাদেশ থেকে যাওয়া রিশাদ হোসেন দুইটা বল ফেস করেছে, দুই বলে পাঁচ রান করেছে। প্রথম বলেই তিনি চারের মার দিয়ে তার রানের খাতা খুলেছে এবং লাস্ট বলে সে এক রান নিয়েছে। কিন্তু অপরদিকে সাকিব আল হাসান দুইটা বল খেললেও আজকেও রানের খাতা খুলতে পারে নাই, যদিও তারপরে উনিশ ওভার দুই বলে সে ব্যাট ব্যাট করতে নেমেছিল, দুই বল খেলার সুযোগ পেয়েছে, সুযোগ পেয়েছে বলতে দুই বলের সময় আউট হয়ে গেছে, রান করতে পারে নাই। আর রিশাদ হোসেন দুই বল খেলার সুযোগ পেয়েছে, দুই বলে প্রথম বলে একটা চার, আর প্রথম বলে একটা চার, সেকেন্ড বলে একটা এক রান নিয়েছে, তো পাঁচ রান দুই বল থেকে। আর বোলিংয়ের কথা যদি বলি, শুরু থেকে আপনার শাহিন শাহ আফ্রিদি যেভাবে বল করেছে, হারিস রউফ যেভাবে বল করেছে, অসাধারণ এক কথায়। আর বাংলাদেশ থেকে যারা এই দুই বলার অলরাউন্ডার খেলছে, রিশাদ হোসেন শুরু থেকেই ভালো বল করছিল, সাকিব আল হাসান এবং রিশাদ হোসেন দুজনেই ভালো বল করেছে। সাকিব আল হাসান দুই ওভার শেষে আঠারো রান, আর রিশাদ হোসেন তিন ওভার শেষে চৌত্রিশ রান দিয়ে তিন তিনটা উইকেট পেয়েছে। প্রথম ওভারে রিশাদ হোসেন উইকেট পায়নি, সেকেন্ড ওভারে এক উইকেট, তার লাস্ট ওভারে গিয়ে এক ওভারে টানা দুইটা উইকেট পেয়েছে। এবং বিশেষ করে রিশাদ হোসেনের যেই সালমানের উইকেটটা, যে হাইস্ট রান নিয়েছিল, তেত্রিশ রান নিয়েছিল, তার উইকেটটা অতি গুরুত্বপূর্ণ উইকেট ছিল এবং ওই গুরুত্বপূর্ণ উইকেটটা কিন্তু রিশাদ হোসেন পেয়েছে, যার কারণে জয়ের জন্য আরও এক ধাপ এগিয়ে গিয়েছিল যখন সালমানের উইকেটটা রিশাদ পেয়ে গেছে। সুতরাং আমি মনে করব মনে করি যে বাংলাদেশের এই দুই বলার যথেষ্ট ভালো বল করেছে এবং জয়ের ক্ষেত্রে ভূমিকা কিন্তু রেখেছে। ব্যাটিংয়ে তো আসলে সুযোগ পায় না, উনিশ নম্বর ওভারের পরে ওরা নামছে, উনিশ দশমিক দুই বলে একজন, উনিশ নম্বর উনিশ দশমিক চার বলে একজন ব্যাট ব্যাট করতে নামছে। সুতরাং ব্যাটিংয়ে ভূমিকা রাখতে পারেনি, কারণ বলে ছিল না। আর বোলিংয়ে ভালো বল করেছে, সাকিবও ভালো বল করেছে, উইকেট না পেলেও ভালো বল করছে, দুই ওভারে আঠারো রান দিচ্ছে কিন্তু উইকেট পায় নাই। আর রিশাদ হোসেন তিন ওভারে কিন্তু তিন উইকেট পেয়েছে। সুতরাং রিশাদ হোসেন এই তিন উইকেট পাওয়ার পরে ছয় ম্যাচে সে সম্ভবত বারো উইকেট, যথেষ্ট ভালো ইকোনমি। যদিও আজকে দুইটা ছক্কা খেয়েছে, তারপরেও আমি বলবো যে ভালো বল করছে, কারণ লেগ স্পিনারের বল চার ছয় হতেই পারে স্পিন বলে, কিন্তু উইকেট সময়ের সাথে যে উইকেটগুলো প্রয়োজন ছিল সেই উইকেটগুলো কিন্তু রিশাদ হোসেন পেয়েছে। টানা যখন দুইটা লাস্ট ওভার দুইটা উইকেট পেল, আমি মনে করছিলাম যে এরপরের ওভারে হয়তো তাকে আবার দিবে, কিন্তু শাহিন শাহ আফ্রিদি আবার ওইদিকে আপনার man of the highest wicket টেকারের জন্য সে হাসান আলীর সাথে কিন্তু একটা কম্পিটিশন চলছে, কারণ হাসান আলী এ পর্যন্ত সতেরো উইকেট পেয়েছে আর শাহিন শাহ আফ্রিদি এ পর্যন্ত পনেরো উইকেট পেয়েছে। সুতরাং সুযোগ পেলেই দেখলাম যে শাহিন শাহ আফ্রিদি বল করতে চলে আসে হাইয়েস্ট উইকেট নেওয়ার জন্য। তো এই জন্য রিশাদ হোসেনকে আসলে লাস্টে আরেকটা ওভার দিতে পারতো, যখন এক ওভারে দুই উইকেট পেয়েছে এরপর ওভারটা তো সে ডিজার্ভ করে, বাট তাকে দেয় নাই, শাহিন শাহ আফ্রিদি নিজে চলে আসছে এবং উইকেটটা পেয়ে গেছে। Anyway, congratulation Lahore Qalandars. Lahore এ পর্যন্ত আজকের এই ম্যাচে জয়ের ফলে ফাইনালে চলে গেল। দেখা যাক ফাইনালে বাংলাদেশ থেকে তিনজন প্লেয়ার গেছে, কে কে সুযোগ পায়। আমার কাছে মনে হচ্ছে যে রিশাদ সুযোগ সুযোগ পাবে, সাকিব আল হাসান সুযোগ পাবে, মেহেদী হাসান মিরাজ সুযোগ পাবে না সম্ভবত, কারণ তিনটেই তো বাংলাদেশি প্লেয়ার খেলা দিলে হবে না, অন্যান্য তিনজন বিদেশি খেলতে পারবে। এনিওয়ে, শুভকামনা রইল, আগামী পরশুদিন খেলা, দেখা যাক ফাইনালে কে জিতে এবং রিশাদ এবং সাকিবের পারফরমেন্স কেমন হয়।